তিনটি ভিন্ন রঙের কালার শেডের একটা সিল্ক বেসড শাড়ি দেখাবো আজকে। সম্পূর্ণটা ভেজিটেবল ডাইয়ের উপর করা, খুবই সফট একটি শাড়ি, বর্তমান সময়ে একটা ট্রেন্ডিংয়ের হিট ডিজাইনের একটা বাটিক শাড়ি। আপনাদের বোঝার সুবিধার জন্য, মানে শাড়িটা পরলে কেমন লাগবে সেটার জন্য বাংলাদেশের একজন অ্যাক্ট্রেস আছে, নাম হচ্ছে তানজিন তিশা, তার একটা ভিডিও সংগ্রহ করে বাম পাশে দিয়ে দিয়েছি, মানে শাড়িটা পরলে কেমন লাগবে। হুবহু as it is same sari, কোনো চেঞ্জ হবে না, same design, same colour shade এবং ম্যাটেরিয়ালটা একদম হুবহু এই শাড়িটাই হচ্ছে। তো পুরো শাড়িতে পাবেন পাকা 12 হাত কাপড় এবং সাথে আলাদা ব্লাউজের অংশ রয়েছে। এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশ এবং শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য শাড়ির আঁচলের সাথে সুন্দর কিছু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। আমি টার্সেলগুলো খুব কাছ থেকে আপনাকে দেখিয়ে দিব। অরেঞ্জ কালারের টার্সেলগুলো, এটি মূলত রেশমি সুতো দিয়ে বুনন করা, লোকাল টার্সেল না। লোকাল টার্সেলগুলো দেখা যায় যে ছিঁড়ে যায়, এটা ছিঁড়ে যাবে না, এক লং টাইম ইউজ করতে পারবেন। টার্সেলের মান অনেক ভালো কোয়ালিটির মানসম্মত টার্সেল এগুলো, এবং এগুলো ভালোভাবেই সুইং করে দেওয়া হয়েছে আপনার এন্ডসের পাশে, বর্ডারের আঁচলের এন্ডসের পাশে, যাতে এগুলো ছুটে না যায় ইজিলি। এটা হচ্ছে আঁচলের পার্টটা। আপনার আঁচলের পার্টে কিন্তু সুন্দর টেম্পল আকৃতির নকশা, মানে ব্লকের প্রিন্ট করা হয়েছে। এবং এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশটা। জমিনের মিডল স্পেসটা থাকবে আপনার সলিড, কোনো কাজ থাকবে না, মানে প্রিন্ট থাকবে না। আর উপরে নিচে দুপাশে কিন্তু সুন্দরভাবে টেম্পল আকৃতির প্রিন্ট রয়েছে। শাড়িটা খুবই সফট, পরিধান করলে ফুল থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি পরবে, গরম অনুভব হবে না। যে কোনো প্রোগ্রাম পার্টিতে চাইলে পরিধান করে যেতে পারবেন, প্রিয়জনকে বা প্রিয় মানুষকে চাইলে গিফট করতে পারেন। যাদের সেটা পছন্দ হয়েছে তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করতে পারেন বা আমাদের ফেসবুক পেজেও মেসেঞ্জারে নক করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। এটা হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজের পিসটি, এক গজের উপর ফ্যাব্রিক দেওয়া আছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ সেটাতে ব্লাউজ মেক করতে পারবেন এবং যে কোনো কাটিং ব্লাউজ মেক করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন, সেই পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে নেবেন, প্রোডাক্ট আছে সামান্য কিছু পরিমাণ। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে সিল্ক বাটিক শাড়ির নতুন নতুন ডিজাইন দেখিয়ে দিব। নমস্কার।